আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। আশা করি আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রেখেছে। আজকে আমি একটা লাউ রান্না করব। এর জন্য প্রথমে আমার শাশুড়ি গাছ থেকে একটা লাউ কেটে এনেছে। লাউটা অবশ্য আমি নিয়ে আসছি, সে কেটে দিচ্ছে, আনার পরে আমি কাটছি। লাউটা মাশাআল্লাহ দেখতে বড় হলেও বেশ কচি, আর এই লাউটা খুব খেতেও মজা। এই লাউটা অনেক মিষ্টি মিষ্টি লাগে, এর জন্য এই গাছের লাউ আমরা বিক্রি করি না, এই গাছের লাউ আমরাই খাই। প্রথমে লাউটাকে আমি কেটে নিলাম, তারপর একটু একটু ডুম ডুম করে তারপর ছিলে নিচ্ছি। এগুলোকে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। শ্বশুরবাড়িতে সবাই তরকারি খেতে খুব পছন্দ করে, তারা সবজি এগুলো অনেক বেশি খায়, কিন্তু আমার খুব কষ্ট হয়। কিন্তু কিছু করার নেই, শ্বশুরবাড়িতে আসছি তো সব কিছুই খেতে হবে। কিন্তু আমি লাউটা খাই। ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে। মুরগি দিয়ে রান্না করলেও লাউ ভালোই লাগে। লাউ সব কিছু দিয়েই খাওয়া যায়, যে কোনো মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে, মুরগি দিয়ে, মানে লাউ তুমি যাতেই দাও সেই জিনিসের সাথেই খাওয়া যাবে। যাই হোক, বলতে বলতে আমি লাউগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করব সেই রকমের ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি আর দেখাচ্ছি। আর আমি যে ভিডিও করছি লুকিয়ে লুকিয়ে, জানি আমার শাশুড়ি না দেখে যে আমি লাউ কাটছি আর ভিডিও করছি, কিন্তু যাই হোক দেখলেও কিছু বলবে না, সে জানে যে আমি ভিডিও করি। যাই হোক, আমার ছেলেটা খুব কান্না করতেছে, তাই আমি তাড়াহুড়ো করে সব কিছু কেটে নিচ্ছি। ছেলের জন্য ভিডিও করে শান্তি নেই, সে শুধুই কান্না করে। যাই হোক, কিছু না, সব কিছু ম্যানেজ করে সব কিছু করতে হবে। লাউগুলোকে একে একে আমি কেটে নিচ্ছি। এই লাউটা বেশ কচি, আমার মতে খুব মিষ্টি। মিষ্টি জিনিস আমার খেতে ভালো লাগে না, কিন্তু ওই লাউটা খেতে খুবই ভালো লাগে। বলতে বলতে আমার শাশুড়ি বাজারে গিয়েছিল, তখন এই ভিডিওটা করেছি। তো বাজার থেকে আসলো, সমোসা নিয়ে আসলো। সে অনেক অসুস্থ, তাই ডাক্তার দেখাতে গিয়েছিল। ডাক্তার দেখাইয়ে আসার সময় সে আমার জন্য 4টা সমোসা নিয়ে আসলো। সমোসা আমি খেয়েছি 4টা, আমার হাজব্যান্ডকে সাজছি, সে খায়নি। তারপরে এই রান্নার জন্য চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। এপাশে আবার গুঁড়া মাছ রান্না হবে হাজব্যান্ডের জন্য, এগুলো আবার ধুয়ে বেছে নিচ্ছি। এই তো আমার শাশুড়ি এখানে লাউ রান্না বসিয়ে দিয়েছে, আমি আবার কাঁচামরিচ কেটে এনে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি এই লাউটা। নাড়াচাড়া দিয়ে ভালো মতো সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আবার এটাকে ঢেকে চলে যাব ঘরে। তারপর ধনে পাতা এনে আবার এগুলোর ভিতরে দিয়ে দেবো। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই স্কিপ করলাম। এই তো ধনে পাতা দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনে ছিল লাউ চিংড়ি মাছ আর গুঁড়া মাছ।